Hello friends, welcome to my channel. তো এর আগে আমি OCTA FX নিয়ে আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি। OCTA FX-এ ইনভেস্টমেন্ট করার জন্য আপনাদেরকে বলেছি যে যারা যারা কিছু পরিমাণ টাকা মাসের শেষে একটা আর্ন করতে চান, উপার্জন করতে চান, তারা OCTA FX-এ কিছু পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করে এখান থেকে কিন্তু একটা FIXED রিটার্ন কিন্তু আপনি পেতে পারেন। তো OCTA FX-এর মাধ্যমে আপনারা টাকাটা যেভাবে পাচ্ছেন সেটা হচ্ছে কপি ট্রেডিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু টাকাটা পাচ্ছেন। তো অনেকে বুঝতে পারছেন যে OCTA FX-এর কপি ট্রেডিং বিষয়টা কী। তো আপনাদেরকে আজকে OCTA FX-এর কপি ট্রেডিংয়ের বিষয়টা একটু আমি আপনাকে সিম্পলিফাই করে দেওয়ার চেষ্টা করব। যারা যারা বুঝতে পারেন না, অনেকে আছেন জানি এখানে বুঝতে পারেন, অনেকে সব কিছুই জানেন, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু জানেন না যে বিষয়টা কী, কপি ট্রেডিং বিষয়টা কী। যারা যারা নতুন নতুন ভিউয়ার্সরা আমার আসছে তারা কিন্তু বুঝতে পারছে না OCTA FX-এর কপি ট্রেডিং বিষয়টা কী। তো আপনাদেরকে আজকে সিম্পলিফাই করে দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কীভাবে OCTA FX-এ কপি ট্রেডিং করে এখান থেকে একটা মাসের শেষে একটা সামান্য কিছু টাকা বা এখান থেকে কিন্তু আর্ন করতে পারেন। তো এটা দেখানোর জন্য আপনাদেরকে আগে আমি নিয়ে যাব OCTA FX-এর যে প্ল্যাটফর্মটা রয়েছে, OCTA FX-এর কপি ট্রেডিংয়ের যে প্ল্যাটফর্মটা রয়েছে সেই প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে যাব। তো OCTA FX-এর কপি ট্রেডিং মানে হলো যে OCTA FX-এ বিভিন্ন মাস্টার ট্রেডাররা থাকে। এখানে আমারও একটা আইডি আছে, মাস্টার ট্রেডার আইডি। সো সেই মাস্টার ট্রেডার আইডির সঙ্গে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে কপি করতে পারবেন। অর্থাৎ OCTA FX-এর ক্ষেত্রে যে সমস্ত মাস্টার ট্রেডার রয়েছে তারা কিন্তু ফরেক্স মার্কেটের ক্ষেত্রে কিন্তু এক্সপার্ট হয়। অর্থাৎ তারা যখন তাদের নিজের অ্যাকাউন্টে কোনো ট্রেড নেবে, সেই ট্রেডটা আপনার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক কপি হয়ে যাবে এবং সেই কপি হবার ফলে যে প্রফিটটা হবে সেই প্রফিট পার্সেন্টেজটা কিন্তু আপনার কাছে চলে আসবে এবং কমিশন হিসেবে যে পার্সেন্টেজটা চার্জ করবে মাস্টারেরা, সেই চার্জটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে সপ্তাহের শেষে কিন্তু অটোমেটিক ডেবিট হয়ে যাবে এবং বাকি যে অ্যামাউন্টটা পড়ে থাকবে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার প্রফিট, সেই অ্যামাউন্টটা আপনি কিন্তু উইথড্রল করতে পারেন। তো এখানে অনেক মাস্টার রয়েছে, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সামনে অনেক মাস্টার রয়েছে। এর মধ্যে থেকে কিন্তু এক একটা মাস্টারের যে কমিশন পার্সেন্টেজ কিন্তু সম্পর্ক সবার কিন্তু আলাদা হয় এবং প্রত্যেকের কিন্তু মিনিমাম ডিপোজিটটাও কিন্তু আলাদা আলাদা হয়। তো আমার যে আইডিটা রয়েছে সেই আইডিটা আপনাদের সঙ্গে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি এবং সেখানটা যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখানটা আপনারা কত টাকা ইনভেস্টমেন্ট করলে এবং কত টাকা অ্যাপ্রক্স মাস শেষে আপনারা পেতে পারেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো প্রথমে চলে আসবেন OCTA FX-এর যে কপি অ্যাকাউন্টটা রয়েছে, কপি আইডিটা রয়েছে, সেখানটা আপনারা চলে আসবেন এবং আপনারা চলে আসবেন মাস্টারের যে রেটিংগুলো রয়েছে, অর্থাৎ যেখানটায় মাস্টারের আইডিগুলো শো হচ্ছে সেখানটা আপনারা চলে আসবেন। তো এখানে আসার পরে আপনাদের সামনে দেখবেন উপরে একটা সার্চ আইকন আছে, সেখানে এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটাতে আপনারা লিখবেন মিস ইন্ডিয়া। তো মিস ইন্ডিয়া লেখার পরে আপনাদের সামনে দেখতে পাবেন একটা মাস্টার রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানটায়। তো এই মিস ইন্ডিয়া যে মাস্টারের আইডিটা রয়েছে এটা কিন্তু একটাই কিন্তু আইডি রয়েছে এই নামে। তো এখানটায় আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখানটায় দেখতে পারবেন যে এখানটাতে যে আমার আইডিটা রয়েছে এবং সেখানটায় প্রফিট পার্সেন্টেজ কত হয়েছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানটায় কিন্তু এক মাসে এখানটায় আপনি যদি ইনভেস্টমেন্ট করে থাকতেন, এক মাস আগে আমার সঙ্গে ইনভেস্টমেন্ট করে থাকতেন 100 USD দিয়ে, আপনাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু $59 প্রফিট হয়ে যেত।
অর্থাৎ এক মাসে কিন্তু আপনার টাকাটা প্রায় অর্ধেক প্রফিট কিন্তু উঠে আসছে। তো 59% কিন্তু আপনি এখান থেকে গেন কিন্তু করতে পারতেন যদি এক মাস আগে আমার সঙ্গে আপনারা ইনভেস্টমেন্ট করতেন। আর যদি 2 সপ্তাহ আগে এখানটা ইনভেস্টমেন্ট করতেন, অর্থাৎ 2 সপ্তাহের ক্ষেত্রে যদি প্রফিট ক্যালকুলেশন করি, এখানটা কিন্তু 2 সপ্তাহে কিন্তু $41 প্রফিট রয়েছে। এখানটা কিন্তু মিনিমাম ডিপোজিট রয়েছে 65 USD আপনার সামনে শো হচ্ছে। তো আমি রেকমেন্ড করবো আপনারা কমপক্ষে 150-র উপরে USD কিন্তু এখানটা ডিপোজিট করার, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সেভ হবে। 65 USD কিন্তু অনেকটা কিন্তু রিস্কি হয়ে যায়। তো এখানটা যদি আপনি এখানটা ইনভেস্টমেন্ট করে থাকেন তো 2 সপ্তাহে কিন্তু $40 কিন্তু এখান থেকে আপনি কিন্তু অনায়াসে কিন্তু প্রফিট করতে পারবেন। তো আমার যে ট্রেডগুলো রয়েছে, অর্থাৎ আমি যে ট্রেডগুলো নিয়েছি আমার এই আইডিতে, এবং সেই ট্রেডগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই অপশনের ট্রেড যে অপশনটা রয়েছে সেই ট্রেড অপশনে কিন্তু আপনি আমার ট্রেডগুলো সব কিছু দেখতে পারবেন এখানটাতে। এবং এখানটাতে সবথেকে বড় জিনিস যেটা রয়েছে রিস্ক পার্সেন্টেজ, এখান থেকে কিন্তু রিস্ক পার্সেন্টেজ কিছু যথেষ্ট কিন্তু একটা থেকে থাকে, কারণ এটা তো একটা ফরেক্স মার্কেট, এখানে রিস্ক প্রফিট দুটোই আছে। তো এটা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে আপনি কতটা প্রফিট নেবেন এবং কতটা কি রিস্ক নেবেন। তো এইভাবে কিন্তু এখানটায় কিন্তু ট্রেড হয় এবং এইভাবে কিন্তু এখানটায় কিন্তু বহু মানুষ কিন্তু এখানটায় কপি ট্রেডিংয়ের মাধ্যমে কিন্তু অনেক অনেক টাকা আর্ন করছে। তো আপনি যদি চান তাহলে আপনি কিন্তু এখানটায় মিনিমাম টাকা ইনভেস্টমেন্ট করে মাসে শেষে কিন্তু 3, 4, 5 হাজার টাকা কিন্তু অনায়াসে কিন্তু আর্ন করতে পারেন। যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, অথবা আপনি ডিরেক্টলি নিজে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানটায় কিন্তু আপনি সেট আপ কপিং করে কিন্তু আমার অ্যাকাউন্টে কপি করতে পারেন। আর যদি অন্য কোনো অসুবিধা হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বা অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো অসুবিধা, আপনি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি সেখানটা আপনাদেরকে গাইড করে দেবো। Thank you, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই।